রাজধানীর ফুটপাত এখন শুধু হাঁটার জায়গা নয়, অশালীন কার্ডে ভরা এক বিব্রতকর দৃশ্য। রাজধানীর ব্যস্ত সড়কগুলোতে হাঁটলে চোখে পড়ে রঙিন কিছু কার্ড। প্রথম দেখায় সাধারণ ভিজিটিং কার্ড মনে হলেও কাছ থেকে তাকালেই বোঝা যায় এসব আসলে বিভিন্ন আবাসিক হোটেলের প্রচারণার কার্ড। প্রতিদিনই এমন হাজারো কার্ড ছড়িয়ে থাকে মিরপুর, ফার্মগেট, মতিঝিল কিংবা নিউ মার্কেট এলাকার ফুটপাতে। রাস্তায় চলাচলরত নারী, শিশু কিংবা সাধারণ পথচারীদের জন্য এটি হয়ে উঠেছে এক অস্বস্তিকর পরিস্থিতি। রাস্তায় বাচ্চা নিয়ে হাঁটতে গেলেই এসব কার্ড পড়ে থাকতে দেখে তারা অভিভাবকদের জিজ্ঞেস করলে তখন খুব বিব্রতকর পরিস্থিতির মধ্যেই পড়তে হয় তাদের। এটি কেবল নৈতিক অবক্ষয়ের চিত্র নয়, বরং এটি সংগঠিত চক্রের অবৈধ বাণিজ্যের ইঙ্গিতও বহন করছে বলে মনে করেন অনেকে। এসব কার্ড সমাজে ভুল বার্তা দিচ্ছে, তবুও কেন আইন প্রয়োগকারী সংস্থাগুলো এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না, সেটি নিয়েও প্রশ্ন রয়েছে জনমনে। সাধারণ মানুষ চলাচলের সময় কার্ডগুলো চোখে পড়লেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চোখে কেন পড়ছে না তা নিয়েও উঠেছে প্রশ্ন। অন্যদিকে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা নিয়মিত ফুটপাত পরিষ্কার করছেন কিনা তা এই চিত্র দেখে বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তবে যারা এসব কার্ড ছড়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয় বলেও মনে করেন পথচারীরা। এ অবস্থার দ্রুত সমাধান না হলে এটি সমাজে ছড়াবে আরও অস্বস্তি ও নেতিবাচক বার্তা।